তোমরা আমাদের স্কোয়াডের দিকে লক্ষ্য না করে তোমরা যদি আকাশ ভাইয়ের দিকে লক্ষ্য করো তাহলে দেখবে আকাশ ভাই আর একটা ম্যাচ খেললে উঠে যাবে রিজিয়নে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
আর যখনই আমরা ম্যাচে আসি, ম্যাচে এসে দেখি আমাদের ম্যাচে পড়েছে বাংলাদেশ টপ ওয়ান। আর এদিকে আমাদের স্কোয়াডের দিকে তাকালে দেখতে পারবো আমাদের তিনটা প্লেয়ার চলে গেছে।
Be the shy.
অল্প কিছুক্ষণ পরে আমি তাদেরকে আবার ডাউনলোড করে রিভাইভ করে দিই ঝুড়ি থেকে। তার কিছুক্ষণ পরে আমি টোকেন কালেক্ট করতে করতে যাচ্ছিলাম এদিক দিয়ে, আর তখনই বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট আমাকে এখানে গাড়ি ফাটিয়ে দেয়। ভাই আমাকে মারিস না, ভাই আমাকে ক্ষমা করে দাও। তখনই আবার গাড়ি নিয়ে বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট আইজি অফিকুল ভাই আমাকে মেরে দেয়। এখন যদি তোমরা আবার আমাদের স্কোয়াডের দিকে লক্ষ্য করো, আবার দেখতে পাবো আমাদের দুইটা প্লেয়ারই চলে গেছে।
Be the shy.
তখনই আমি আবার দুইটা প্লেয়ারকে রিভাইভ করে দিই। রিভাইভ তখনই আমি রিভাইভ করে আবার জোনে যাইতে না যাইতে আমার একটা প্লেয়ার চলে গেছে।
Be the shy.
তো তখন আমি আবার জোনে গিয়ে ওদেরকে রিভাইভ করে দিই ঝুড়ি থেকে। রিভাইভ করে আমি জোনে না যাইতে আমাদের স্কোয়াডের তিনটা প্লেয়ার,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
তো তখনই আমি আবার ওদেরকে লাস্ট জোনে গিয়ে রিভাইভ করে দিই প্যাক করে। তো রিভাইভ করে আমি এদিক দিয়ে আবার যাচ্ছিলাম, আমাদের পাশে দেখি এখানে আরেকটি জোন পুষার। তো এখানে আমার আগে ওই জোন পুষারটা ইলিমিনেট হয়ে যায়। তো পিছন ফিরে তাকাতে না আমিও ইলিমিটেড। তো পিছন ঘুরে তাকিয়ে দেখি ওটা বাংলাদেশ টপ ওয়ানের টিমমেট রিফক্স গেমিং। তো ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবো আমরা বিয়ে করতে পারছিলাম কিনা না বাংলাদেশ টপ ওয়ান বিয়ে করেছিল। তো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছো। তোমাদের দোয়ান ভালোবাসা আমি অনেক অনেক ভালো আছি। সো গাইস, আজকে আজকে ভিডিও টাইটেল এন্ড থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছে আজকে ভিডিওটা কিনে হতে চলেছে। সো গাইস, আমরা বরাবরের মতো জ্ঞান মাস্টার স্কোয়াড কিনে চলে আসি বারমুডা ম্যাপে জোন পুশ করার উদ্দেশ্যে। আর বারমুডা ম্যাপে এসে আমরা ফ্যাক্টরিতে নেমে যাই গাড়ির উদ্দেশ্যে। গাড়ির উদ্দেশ্যে নামতে না নামতে আমাদের স্কোয়াডের তিনটা প্লেয়ারই চলে গেছে, মানে মরে গেছে। তো ওদেরকে আমি রিভাইভ করে দিই দোকান থেকে। রিভাইভ করে আবারও টোকেন কালেক্ট করার উদ্দেশ্যে রওনা করি। তো যারা যারা জোন পুষার হতে চাও বা জোন পুষার জোন পুষার আসো, তো আমাদের ভিডিওটা দেখো কীভাবে জোন পুশটা করতে হবে। আর তোমরা কিন্তু আমার মতো গাড়িতে নামবা, নামাই টোকেন কালেক্ট করা শুরু করবা। সো গাইস, আজকে কিন্তু আমাদের এই ম্যাচে করেছে বাংলাদেশ টপ ওয়ান। আর বাংলাদেশ টপ ওয়ানের পড়লে তো মানে বুঝোই যে বিবেস পড়লে মানে মোটামুটি ম্যাচটা হার্ড হয়ে যায়। তো হার্ড লবিতে মোটামুটি জোন পুশ করাটা অনেক টাফ হয়ে যায়। আর হার্ড লবিতে কীভাবে ঝুন পুশটা করতে হয় তো আজকে ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবা। আর টোকেনগুলো তোমরা কিন্তু সাইড দিয়ে মানে জোনের সাইডগুলো দিয়ে আগে টোকেনগুলো কালেক্ট করবা নর্মাল জায়গাগুলোতে দিয়ে, কারণ মানে মেন মেন জায়গাগুলোতে গেলে কিন্তু তোমাদের গাড়ি ফাটিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তো আমরা মানে জোনের সাইডগুলো দিয়ে আগে টোকেনগুলো কালেক্ট করব। তো আমরা কালেক্ট করতে করতে চলে আসছি। আমি কিন্তু নামগুলা বলতে গেলে অনেক ভিডিওটা বড় হয়ে যাবে, তো তাই নামগুলো বলতেছি না। তো ভিডিওটা তোমরা ফুল ফুল ভিডিওটা দেখবা। আর যারা যারা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান আছো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই মানে কমেন্টে জানাই দিবা। আর ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক করে দিবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো তোমরা বরাবরের মতন সাইডগুলো জোনের সাইডগুলো দিয়ে মানে টোকেনগুলো কালেক্ট করবা।
মানে ফুল ম্যাপ ঘুরে ঘুরে কিন্তু সাইড থেকে টোকেনগুলো কালেক্ট করতে হইব। কালেক্ট করে তারপর মানে স্কোয়াড ম্যাটগুলোর থেকে, স্কোয়াড ম্যাট মানে তোমার টিম ম্যাটগুলোর থেকে তোমরা টোকেনগুলো নিয়ে নিবা, নিয়ে বক্সগুলো খুলে মেডিকেট নিবা। তো আমার মতন ফুল ভিডিওটা দেখো, দেখলে তোমরা অবশ্যই জোন পুশ করতে পারবা। আর যারা যারা মানে জোন পুশ করতে পারো না তারাও কিন্তু জোন পুশ করতে পারবা। আর যারা যারা পারো কীভাবে জোন পুশটা করতে হইব, মানে সেফলি কীভাবে ভালো করে জোন পুশ করে ভুইয়া করতে হইব, তো এই ভিডিওটা দেখলে কিন্তু তোমরা বুঝতে পারবা। তো আমরা কিন্তু ফুল ম্যাপের মানে ফুল ম্যাপের টোকেনগুলো কালেক্ট করতেছি ঘুরে ঘুরে। ফুল ম্যাপের টোকেনগুলো কালেক্ট করতে হইব, তো ফুল ম্যাপের টোকেনগুলো কালেক্ট করতেছি। আমরা কিন্তু জোনটা জোন টাচ করতে হবে, জোন টাচ না করলে কিন্তু হেলথ মোটামুটি এখনই যদি হেলথ বেশি কাটে তাহলে কিন্তু আমাদের মেডিকেটগুলো এখনই শেষ হয়ে যাবে। তো আমরা জোনগুলো টাচ করবো আর জোনের সাইডগুলো থেকে টোকেনগুলো কালেক্ট করবো। তো এখানে আসার পরে দিয়ে আমাদের আরেকটা জোন পুষারের গাড়ি ফাটাই দিছে, আর এখানে আমার গাড়ি ওটা ফাটাই দেয়। তো আমি এখানে মেডিকেট পেঁচাইতে হইব, গ্লোয়াল পাইতে নিছি। আমরা কিন্তু ফাইট করতে পারবো না কারণ আমরা জোন পুষার। তো আমি ফাইট না করে এখানে মেডিটা করে আমি যখনই পালাইতে যাবো তখনই বাংলাদেশের টপ ওয়ানের টিমমেট এই যে রফিকুল ভাই আমাকে মাইরা দেয়। তো এখানে আমার টিমমেটগুলো কিন্তু আমার এখানে রিভাইভ দিয়ে দিব। রিভাইভ দেওয়ার পরে আমি আবার ফ্যাক্টরিতে নামতে দিব ওদের থেকে টোকেনগুলো নেওয়ার জন্য। তো আমার এখানে ওরা রিভাইভ করে দিচ্ছে। রিভাইভ করে দেওয়াতে আমি নাইমা ফ্যাক্টরিতে নাইমা ওদের থেকে মেডিকেট সুপার মেডিকেটগুলো আর টোকেনগুলো নিয়ে নেই। ওদের তিনজন থেকে মানে টোকেনগুলো নেওয়াতে কিন্তু আমাদের এখানে মোটামুটি সাত হাজারের মতন, একশো কম সাত হাজারের মতন টোকেন হয়ে গেছে। আর সুপার মেডি প্রায় দশ বারোটা সুপার মেডির মতন ওরা আমাদের দিছে। তো আমি এখানে গাড়ি খুঁজতেছিলাম, তো এখন আমাদের দরকার গাড়ি খুঁজতে হইব। তো এখানে আমরা গাড়ি খুঁজতেছি, এখান থেকে কিন্তু আমরা একটা গাড়ি নিয়ে গেছিলাম, তার কারণে কিন্তু এখানে আর গাড়ি নাই। তো আমরা এখানে চাইবো ফ্যাক্টরির ক্লক টাওয়ারের সাইডে একটা গাড়ি থাকে, তো ওইটাও দেখতেছিলাম, দেখি ওই গাড়িটাও নাই। তো আমি সামনে যাইতেছি, সামনে আর একটা গাড়ি থাকার সম্ভাবনা আছে, ওখানে গাড়ি থাকে, তো আমি ওখানে যাইতেছি। এখানে একটা সুপার মেডি করে নিতেছি, কারণ আমাদের হেলথ কিন্তু মোটামুটি টানা শুরু করছে, আর মেডিকেট না করলে কিন্তু ইয়ে হয়ে যায়। তো আমি এখানে কিন্তু একটা গাড়ি পেয়ে গেছি, আর গাড়িটা পেয়ে একটু যখন একটু সামনে যাই তখন দেখি এখানে একটা ইপি আছে, তো ইপিটা ফুল করে নিব। তো ইপিটা ফুল করে আমরা কিন্তু বক্স খুলতে যাইতে হইব, সামনে বক্স আছে, বক্স খুলে নিব। জোন কিন্তু মোটামুটি ছোট হয়ে যেতেছে, আর এখানে কিন্তু এখনও ছয়ত্রিশটা এনিমি অ্যালাইভ। তো তোমরা মানে বুঝতে পারতেছো কীরকম হার্ড না হইলে এই লাস্ট সেকেন্ড জোনের ভিতরে কিন্তু ছয়ত্রিশ জন অ্যালাইভ। তো আমরা এখানে প্রায় তিন চার হাজার টোকেন থাক মানে চার পাঁচ হাজার থাকাকালীন সময় আমরা কিন্তু অফ করে দিছি বক্স খোলা। এখানে কিন্তু চার হাজার ছয়শো টোকেন আছে। তো আমরা এখানে একটা প্লেয়ার কিন্তু মরে গেছে ফ্যাক্টরি থেকে, ওই প্লেয়ারটা রিভাইভ দিয়ে আমরা জোনে যেতে হইব। তো একটা মেডিকেট করে নর্মাল আর একটা সুপার মেডি করে আমি ওরে রিভাইভ দিয়ে দিব ফ্যাক্টরিতে থেকে। ফ্যাক্টরি থেকে রিভাইভ করে দিয়ে আমরা জোন টাচ করতে দিব, কারণ সেকেন্ড জোন মোটামুটি মানে হেলথ কাটতেছে, আমাদের জোনের মধ্যে হেলথ কাটতেছে। তাই আমি ওরে রিভাইভ দিয়ে তাড়াতাড়ি জোন টাচ করতে হইব। তো ওরে রিভাইভ দিয়ে আমি আবার গাড়িতে উঠে যাই, গাড়িতে উঠে জোন টাচ করার জন্য যাইতেছিলাম। তো তখনই আমি জোনের কাছাকাছি আসার পরে দেখি আমাদের একটা প্লেয়ার মরে গেছে। তো আমি জোন টাচ করে কিন্তু ওরে আবার রিভাইভ করতে হইব। এখানে টোকেনটা খাই আমি আবার ওরে রিভাইভ দেওয়ার জন্য যাইতেছি। পরে ফ্যাক্টরি থেকে আবার রিভাইভ দিয়ে দিবার জন্য। কিন্তু সেকেন্ড জোনের ভিতরে কিন্তু গাইস চৌত্রিশ জন বত্রিশ জন এলাইভ গাইস। তো বুঝতে পারতেছো কীরকম হার্ড লবি। আর বাংলাদেশ টপ ওয়ান পড়লে তো গাইস তোমরা জানোই কীরকম হার্ড হয়ে যায়, মানে সব প্লেয়ার হোল্ড করে খেলা শুরু করে, সবাই জোনপুর মানে সব জোন পুষাররা পাগল হয়ে যায়। তো আমি এখানে আমার দুইটা প্লেয়ার মরে গেছে, ওই দুইটা প্লেয়ারকে রিভাইভ করে আমি আবার জোন জোন টাচ করতে হইব। এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান একের পর এক কিল করতে আছে ভাই রে ভাই, পুরা আগুন খেলতেছে বাংলাদেশ টপ ওয়ান। তো বাংলাদেশ টপ ওয়ানের যারা ফ্যান ফলোয়ার আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওতে লাইক করে দিবা। আর কারা কারা বাংলাদেশ টপ ওয়ানের মানে ভাই ব্রাদার আছে ওরা অবশ্যই কমেন্ট করে দিবা, কারণ বাংলাদেশ টপ ওয়ানের কারা কারা মানে বাংলাদেশ টপ ওয়ানের ফলোয়ার কারা মানে ফ্যান ফলোয়ার কে আমার ভিডিও দেখছে আমি দেখতে চাই, তো অবশ্যই তোমরা কমেন্ট করে দিবা। তো এখানে কিন্তু আমার তিনটা প্লেয়ার মরে গেছে আর আমি এখানে লাস্ট জোনের মধ্যে এসে পড়ছি ওরা রিভাইভ দেওয়ার জন্য। আমার কাছে কিন্তু পর্যাপ্ত মেডিকেট না না থাকার কারণে আমি এখানে তাড়াতাড়ি ওরা রিভাইভ করে দেওয়ার বাইরে দেখি একটা আরেকটা জোন পুষার আসছে রিভাইভ দেওয়ার জন্য। আর এখানে ওই আমার একটা গ্যানেট মেরে দেয়, আমি তাড়াতাড়ি ওরে মানে এখানে এসে আমার ঝুড়ি গ্লিচ হয়ে যায়, তো আমি প্রথম রিভাইভ করতে পারি না আর পরে রিভাইভ করে দিই। আর ওই আমার গ্যানেট মারে, আর আমি যা টোকেন আছে সবগুলো দিয়ে ইনহেলার কিনে নিয়ে আমার পর্যাপ্ত মেডিকেট নাই। তো লাস্ট জোনে আমি পর্যাপ্ত মেডিকেট না থাকার কারণে কিন্তু আমি যাইতে পারবো না। তো এখানে আমি যখন একটু আগাইতেছিলাম তখনই দেখি আমার পিছনে একটা এনিমি, ওই ঘুরে দেখি ওটা রিফক্স গেমিং, মানে ড্রেস আপ দেখে চিনে গেছে আর কি রিফক্স ভাই। আর এখানে লাস্ট জোনের মধ্যে কিন্তু বাইশ জন এলাইভ গাইস, লাস্ট জোনে বাইশ জন এলাইভ। আর এখানে আমার দুইটা প্লেয়ার মানে এলাইভ, মানে এই যে অফিকুল ভাইরা মানে আমাদের দুইটা প্লেয়ার ধরছে, দেখি ওরা মারতে কি পারে কিনা, দেখি আমরা ভুইয়া করতে পারি কিনা। তো এখানে এই যে অফিকুল ভাইরা কিন্তু মাইরা দেয়, আর এখানে আমার দুইটা প্লেয়ার কিন্তু মেডিকেট করতেছে, জোনের সাইডে দিয়ে দুইজন কিন্তু একসাথে খেলতেছে। তো এখানে মানে বাংলাদেশ টপ ওয়ানের সাথে দেখা হয়ে গেছে কিন্তু এখানে আমরা আমাদের কিন্তু দেখার বিষয় আমরা বইয়ে করতে পারি না বাংলাদেশ টপ ওয়ান ভাই বইয়ে করে নেয়। ও ভাই বাংলাদেশ টপ ওয়ান ভাই পুরাই আগুন খেলতেছে, আর আমাদের স্কোয়াড কিন্তু ওরা ওরা মাইরে দিচ্ছে একাই। বাংলাদেশ টপ ওয়ান ভাই কিন্তু একাই আমাদের স্কোয়াড মানে টিম ওয়াইপেন করে দিচ্ছে। আর এখানে দেখার বিষয় বাংলাদেশ টপ ওয়ান ভাই কি বইয়ে করতে পারে কিনা। তো যখনই বাংলাদেশ টপ ওয়ান ভাই সামনে ভাই ফায়ার করতেছিল, পিছন দিয়ে কিন্তু মাইরা দেয় আরেকটা প্লেয়ার। আর এখানে বাংলাদেশ টপ ওয়ানের আরেকজন টিমমেট কিন্তু বাইচে আছে, ওর কাছে কিন্তু পি নাইনটি আর স্কার ম্যাক্স করে রাখছে। দেখি বাংলাদেশ টপ ওয়ান ভাই বিয়ে করতে পারে কিনা, মানে বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াডমেট বিয়ে করতে পারে কিনা দেখাই, এটা হচ্ছে দেখার বিষয়। আজকে আমরা দেখবো এটা। ভাই রে ভাই লাস্ট জনের মধ্যে ভাই সাতজন এলাইভ গাইস। যারা যারা বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ার আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। আর কারা কারা বাংলাদেশ টপ ওয়ানের ফলো ফ্যান ফলোয়ার সাবস্ক্রাইবার আছে অবশ্যই কমেন্ট করে দিবা। আর গাইস বাংলাদেশ আর এখানে কিন্তু বাংলাদেশ টপ ওয়ান স্কোয়াড কিন্তু মেরে দিচ্ছে। তো আজকের ভিডিওটা গাইস এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।